হ্যালো ভিউয়ার্স, আমি দেবিকা, দেবিকা রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁকরোলের একদমই নতুন এবং অজানা রেসিপি। নিরামিষ এই কাঁকরোলের রেসিপিটি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই রেসিপিটি একবার হলেও অবশ্যই ট্রাই করুন, ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। ভাতের সাথে এক পদেই হয়ে যাবে বাজিমাত। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। রেসিপিটি বানানোর জন্য তিন পিস কাঁকরোল নিয়ে নিয়েছি। কাঁকরোলগুলো একটু কচি দেখেই নিতে হবে। কাঁকরোলের গায়ে যে কাঁটাগুলো থাকে সেগুলো আমি এই রকম করে ফেলে দিচ্ছি। এখানে আমি সবগুলো কাঁকরোল কেটে নিয়েছি। একটি কাঁকরোল আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার কাঁকরোলগুলোকে একটু ভাপ দিয়ে নিতে হবে। একটি কড়াইতে এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবার সবগুলো কাঁকরোল এক একটি করে গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট জাল করে নেব। কাঁকরোলগুলো উল্টে পাল্টে আরও এক মিনিট ভাপ দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার তুলে নেব। এই কাঁকরোলগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। কাঁকরোলগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এর ভেতর থেকে বীজগুলো বের করে নিতে হবে। চামচ বা ছুরি দিয়ে এই রকম করে আমি বীজগুলো সব বের করে নিচ্ছি। একই রকম করে সবগুলো কাঁকরোল থেকে বীজ বের করে নিতে হবে। এই রেসিপিটিতে কচি কাঁকরোল ব্যবহার করবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। সবগুলো কাঁকরোল থেকে আমি কিন্তু খোল বের করে নিয়েছি খোল বের করে নিয়েছি। এবার কাঁকরোলের বীজগুলো একটি বাটিতে নিয়ে নিচ্ছি। একটি চামচ দিয়ে বীজগুলো কেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আরও দিচ্ছি চিনি। চিনি দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো হবে। একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। চার থেকে পাঁচ টুকরো সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু হালকা করে ভেঙে নিতে হবে। একটি কাপের চার ভাগের এক ভাগ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ আদা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখানে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সরিষার তেল। আবারও সমস্ত উপকরণ চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার কাঁকরোলের খোলের ভেতরে এই পুরটা ভরে দিতে হবে। চামচ দিয়ে একটু চেপে চেপেই পুরটা ভরতে হবে। কাঁকরোলটা যেহেতু আগে আমি সেদ্ধ করে রেখেছিলাম, তাই একটু নরম থাকবে। হালকা হাতে কাঁকরোলটা ধরবেন বা এই রকম প্লেটে সাজিয়ে পুরটা ভরবেন। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা, বেসন বা চালের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারবেন। সবগুলো কাঁকরোলের পুর ভরা হয়ে গেছে। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। কাঁকরোলগুলো ভাজার জন্য একদম তৈরি। একটি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার এক একটি করে সবগুলো কাঁকরোল কড়াইতে দিয়ে দিচ্ছি। কাঁকরোলের পুর ভরার পাশটি প্রথমে তেলের ওপর দিতে হবে। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে তিন মিনিটের জন্য লো ফ্লেমে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এই পুর ভরা কাঁকরোলটিকে বেসনের ওপর কোট করে নিয়ে ভেজে নিতে পারবেন বা তেলের ওপরেও ভেজে নিতে পারবেন। খুবই অল্প সময়ে আর অল্প উপকরণে নিরামিষ কাঁকরোলের এই নতুন রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে আর কি সুন্দর সেট হয়ে গেছে। খেতেও কিন্তু খুবই সুস্বাদু। নিরামিষ এই কাঁকরোলের রেসিপিটি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই রেসিপিটি একবার হলেও অবশ্যই ট্রাই করুন। ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। ভাতের সাথে এক পদেই হয়ে যাবে বাজিমাত। আমার মতো করে একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন।
রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার রান্নার ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।